এ যেন কমলার রাজ্য, যেদিকেই তাকাই সেখানেই কিন্তু কমলা লেবু দেখা যাচ্ছে। আসলে আমি যে বাগানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চায়না কমলা লেবু। আমি যদি আপনাদের দেখাই এই গাছটাতে যে পরিমাণের লেবু ধরেছে, অর্থাৎ এই গাছটার প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কেজি লেবু হবে বলে আমরা জানতে পেরেছি এই চায়না লেবু। সর্বপ্রথম এই মাটিতে কিন্তু চাষ হচ্ছে এই লেবুটা এবং বর্তমানে এটা কিন্তু অনেক বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় তিন বিঘার ওপরে এই লেবু চাষ হচ্ছে। এটা হচ্ছে একেবারেই সীমান্ত ঘেঁষে একটা উপজেলা, অর্থাৎ দামুড়হুদা উপজেলার দর্শনাতে।
জি।
এখানে একজন সফল উদ্যোক্তা আছে, আমরা তার কাছে শুনবো এবং তার গল্পও শোনাবো। তার আগে আমি আপনাদের একটু দেখাই যে গাছটায় কি পরিমাণ লেবু ধরেছে। দেখেন, আমাদের দেশের মানুষ কখনোই কল্পনা করতে পারেনি যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর চায়না কমলা লেবু চাষ হবে। তো এই উদ্যোক্তা আমরা শুনেছি উদ্যোক্তার কাছে, তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি প্রথম দিকতে একটু শুরু করলেও পরবর্তীতে কিন্তু বাণিজ্যিকভাবে শুরু করেছেন। প্রথম দিকটা একেবারেই তিনি পরীক্ষামূলক চাষ করছিলেন, পরে তিনি বিভিন্ন জায়গাতে ঘোরার পরে এটা দেখেছেন যে বাংলাদেশের মাটিতে এই লেবু চাষ করা সম্ভব এবং এই এলাকাতে কিন্তু এই লেবুর চাহিদাটাও আছে। তো আসলে আরও যদি দেখাই, দেখেন গাছটা কিন্তু বেশি লম্বা না, সর্বোচ্চ সাত ফিট লম্বা হবে। আর সাত ফিট লম্বা, এই সাত ফিট লম্বার গাছে এত ফল, মানে চোখ জুড়ানো ফল, শুধু হলুদের সমাহার। তো আমরা কথা বলবো আজকে সেই সফল উদ্যোক্তা যিনি এই চায়না কমলা লেবু চাষ করে ইতিমধ্যেই এই জেলাতে ব্যাপক একটা সুনাম অর্জন করেছেন এবং আমরা ইতিমধ্যেই শুনতে পেরেছি তিনার এই বাগানে বিভিন্ন জায়গা থেকে কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তারা কিন্তু পরিদর্শন করেন এবং তিনি যে যে চাষ করেন এক ব্যতিক্রম চাষ সব। তো আমরা আজকে তিনার সাথে দেখা হলো দীর্ঘক্ষণ পর, অনেক ব্যস্ততা, তারপরেও আমরা এখন কথা বলবো। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার যদি একটু আমাদের বলেন, এই চায়না কমলা লেবুটা এটা কিন্তু একেবারে আমাদের দেশের মাটিতে যে এত সুন্দর চাষ হবে এটা কিন্তু কখনো কল্পনা করতে, আপনি কিভাবে এইটা চাষ করলেন?
আমরা কোনো সময় কল্পনাও করিনি যে হচ্ছে বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা হবে। এটা আপনার চাইনিজ কমলা। এটা আপনার আমাদের এটা সাড়ে তিন বিঘা বাগান। আরও এর কিছু আরও বড় গাছ আছে। আমি প্রথমে পরীক্ষামূলক কিছু লাগাইছিলাম। আমি প্রথমে পরীক্ষামূলক কিছু গাছ লাগাই, সেই গাছগুলোর বয়স হচ্ছে আপনার আট বছর। তা সেগুলো আমার হচ্ছে মাদার গাছ। আমি দেখলাম যে বাণিজ্যিকভাবে প্রথমে একবারে বেশি করলে সমস্যা হইতে পারে, সেজন্য আমি সীমিত গাছ নিয়ে তারপর দেখি মোটামুটি রেজাল্ট অনেক ভালো। কমলাটা একদম পুরো এক্সপোর্ট কোয়ালিটির কমলা, আর এটা বাজার মূল্য ভালো, বাণিজ্যিক চাহিদাও খুব ভালো। আর এটা আপনার এই যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছে এটা সাড়ে চার বছর বয়স, আর এর কিছু গাছ আছে হচ্ছে সাড়ে আট বছর বয়স। তা আপনার এই যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছে সাড়ে চার বছরে প্রায় ষাট থেকে সত্তর কেজি করে ফল আছে। এখন আপনার বর্তমান বাজার আছে হচ্ছে আমাদের এখান থেকে বাগান থেকে বিক্রি হচ্ছে একশো দশ টাকা করে। কিন্তু এটা যদি আপনার ডিসেম্বরের শেষের দিকে সেল করা যায়। এটা আরও সুন্দর হলুদ কালার আসবে, ওই সময় একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি করা যায়।
আচ্ছা, এর স্বাদটা কেমন? আমরা
এর স্বাদটা আপনি নিজে খেয়ে দেখেন, এটা খুবই সুস্বাদু একটা কমলা। এটা আপনার বাইরেতে যে কমলা আসে একদম সেম ওরকমই কালার, এর ভিতরে সিডও কম, আবার মিষ্টিও অনেক বেশি, স্বাদ বাইরের মতন।
তো আসলে আমরা শুনলাম এই উদ্যোক্তার কাছে তার এই সফলতার গল্প। আসলে বাংলাদেশের এখন বর্তমান সময় যে কৃষি চাষ হচ্ছে, বেশিরভাগ কিন্তু তরুণ উদ্যোক্তারাই চাষ করছে এবং তারা কিন্তু নতুন নতুন চাষ নিয়ে আসছে এবং সেই চাষগুলো তারা সফলতা অর্জন করছে। আসলে বাংলাদেশ এভাবেই এগিয়ে যাবে এবং নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা নতুন নতুন চাষ নিয়ে আসবে, এমনটি প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।